আমি একটা শব্দে খুব বিশ্বাস করি, সেটা হলো আ সমাধান। সমাধান, আপনি খেয়াল করে দেখবেন সমাধান আ প্রত্যেকটা বিষয়েরই আছে, প্রত্যেকটা সমস্যারই সমাধান আছে। সমাধান, সমস্যা আছে বলেই সমাধান আছে, সমাধান আছে বলেই সমস্যার উৎপত্তি হয়। সুতরাং আ আমি যেটা বলছিলাম, যে শব্দটায় বিশ্বাস করি সেটা হচ্ছে আ do, just do. এর আশেপাশে আর কিছু না। যে এই কাজটা আমাকে করতে হবে, আমি আগামীকাল করব, আমি এটাতে বিশ্বাসী না। আমি বিশ্বাসী এখন আমি কি করছি, আমাকে এই মুহূর্তে কোন কাজটা করতে হচ্ছে। সো হতাশা আহ নানান রকম কারণেই তো হতে পারে। মানুষের অপ্রাপ্তি থেকে হতাশা হতে পারে, আহ নিজেকে প্রস্তুত না করতে পারার জায়গা থেকে হতাশা তৈরি হতে পারে। আমি বেশি গুরুত্ব দিই এই যে আমি দ্বিতীয় লাইন যেটা বললাম, যে নিজেকে প্রস্তুত না করবার জায়গা থেকে অনেক সময় হতাশা তৈরি হয়, এবং এটাই বেশিরভাগ সময়ে হয় যে আমি আসলে কোন সময়ের মধ্য দিয়ে হাঁটছি, কোন কাজটা আমার করবার কথা, কোন কাজটাই আমি করতে চাই, সেই কাজটা অনুযায়ী আমি কি প্রস্তুত কিনা, এগুলো একটু যদি আমি ভাবি ঠান্ডা মাথায়, তাহলে হতাশাটা আসার কথা না। ধরেন খুব সহজভাবে আমি একটা উদাহরণ দিই যে আপনি, আমি একজন এসএসসি পরীক্ষার্থী, তাকে এসএসসি পরীক্ষায় পাশ করতে হবে। তো এসএসসি পরীক্ষা যদি সে পাশ করতে চায় তাহলে তাকে পড়াশোনা করতে হবে। খুব সিম্পল, তাই না? তো সেই সে যদি পড়াশোনাটা না করে সে মনে মনে ধরে বসে থাকে যে আমি আমাকে পাশ করতে হবে, আলটিমেটলি তার তো পাশটা হচ্ছে না। তার মানে হচ্ছে তার নিজের তার সঙ্গে সঙ্গে প্রস্তুতিটা খুব দরকার। যদি প্রস্তুতিটা তার মধ্যে আসে, সে নিজে যদি প্রস্তুত হয়, তাহলে অন্তত এই একটা দিক থেকে আহ হতাশার জায়গাটা কমে যায়। আরো যেসব বিষয়গুলো আছে, মানে পারিপার্শ্বিক চাপ, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, নানান কারণে ব্যক্তিগত সম্পর্কের জায়গা, নানান কারণে হতাশার জন্ম হতেই পারে। এটা খুবই স্বাভাবিক। আমি একেবারে অস্বাভাবিক বলছি না, কেউ আমাকে ভুল বুঝবেন না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু ধরেন যে হতাশা যে জন্মটা হচ্ছে, সেই হতাশা আহ জন্ম না হতে গেলে বা আপনি আপনি আহ কি বলে যে আমি ফেল করতে পারি বা আমি ফেল করলাম, ফেল না করতে গেলে আমাকে কি কি করতে হবে, এই বিষয়গুলো একটু ভাবনায় রাখাটা জরুরি। যদিও আমি খুব ক্যালকুলেটিভ কথা বলছি, খুবই ক্যালকুলেটিভ কথা বলছি, কিন্তু এটা খুবই সত্য, খুবই সত্য। একটু খেয়াল করে দেখেন যে আহ আপনি যদি আহ, আগামী তিন দিন পরে বা আগামীকালকে আপনি কোন কাপড়টা পরবেন, কথার কথা, আমি খুব ছোট ছোট হাস্যকর কিছু উদাহরণ দিয়ে বলছি। ধরেন আমার ব্যক্তিগত জীবনের একটা অদ্ভুত রকমের কিছু ব্যাপার আছে যে আমি আগামীকাল সকালে কোন কাপড়টা পরবো সেটা আমি আগের রাতে সিলেক্ট করে রাখি, যে আগামীকাল সকালে আমি এই কাপড়টা পরবো।
সুতরাং এই আ- আপনি যদি আপনার জীবনের প্রত্যেকটা জায়গায় একটু, একটু প্ল্যান করে আগান। খুব বেশি দূর প্ল্যান করার দরকার নেই। খুব বেশি দূর না। জাস্ট আমি এই যেটা বললাম যে আগামীকাল আমি কোন কাপড়টা পরব, আগামীকাল সকালে আমি কি খাবো, আগামীকাল দুপুরবেলা আমি কি খাবো বা আগামীকালের আমার কাজের প্ল্যান গুলো কি? সেই প্ল্যান অনুযায়ী কাজগুলো করা, করতে পারা। খুব বেশি কিছু লাগে না। মানে জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে, নিজের মতো করে চালাতে, নিজের মতো একদম ধরেন নিজের নিয়ন্ত্রণে জীবনটাকে নিয়ে আসতে খুব বেশি কিছু লাগে না। শুধু সুন্দর একটু পরিকল্পনা এবং সেই পরিকল্পনা অনুযায়ী একটু অধ্যবসায়, কঠোর পরিশ্রম। তাহলে হতাশার জায়গাটা জীবনে খুব কম।